ওখানে নিয়ে রেখে সে নিজের বাড়িতে কোনো রকমে চিন্তায় মগ্ন ছিলেন। সেরকম একটা বিভীষিকাময় পরিস্থিতি আমাদের এই সুবর্ণচরের উপকূলীয় এলাকায় হয়েছিল। তখন শান্তির দূত হিসাবে আপনাদের প্রত্যেকটা মা বোনের ইজ্জত রক্ষার জন্য এই এলাকায় নিজের ঘুম হারাম করে যিনি আমাদের এই বনের ভিতরে রাত্রি কাটাইছেন, তিনি আমাদের প্রিয় নেতা জনাব শাহজাহান সাহেব, উনি অসুস্থ, ওনার জন্য আমরা দোয়া চাই। নাকি আমি ভুল বলছি? আমরা আমাদের দেশে যাতে একটি শান্তির বাতাস রয়েছে যেটা, সেটা যাতে অক্ষুণ্ণ থাকে, আমাদের কোনো কার্যকলাপের কারণে আল্লাহ যাতে আমাদের প্রতি মুখ ফিরাই না নেয়। আমরা যারা কর্মে মানুষের সামনের দিকে মানুষকে এগিয়ে নেয়, মানুষের সিদ্ধান্ত নিতে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া উচিত। যে কোনো সিদ্ধান্ত নিতে বুঝে শুনে নেওয়া উচিত। তাই সামনে একটি মানুষের সিদ্ধান্ত নেওয়ার একটা মোক্ষম সময় এসেছে, সামনে একটি মোক্ষম সময় এসেছে। সেই সময়ে আপনা আপনার বিবেককে জিজ্ঞেস করে আপনি আপনার নিজের চিন্তা চেতনাকে সামনে রেখে আপনি যদি আপনার এলাকার সব কিছু মিলিয়ে আপনি যদি মনে করেন যে আপনার এই সিদ্ধান্ত এমনভাবে প্রয়োগ করতে হবে যাতে আল্লাহর উপরে বিশ্বাস রেখে যে একটি ভালো মানুষকে এবং যার কারণে দেশে উন্নয়ন এবং অতীত থেকে যাকে আমরা চিনি যে এই লোকটি মোটামুটি ভালো, এরকম একজন লোককে আপনার এই সম্মানিত ভোটটি দেওয়ার জন্য আমি আপনাদেরকে আজকে এখানে অনুরোধ করব। কারণ আমরা তো রাজনীতি করি, আমরা রাজনীতি করি বিধায় যেখানে যাই সেখানে এই কথা উঠে। আপনাদের কাছে আমি আমার বক্তব্য না বাড়িয়ে আমি আপনাদের কাছে বলবো, যারা দাঁড়াইয়ে আছেন তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা একটু বসেন। আমাদের প্রিয় নেতা জননেতা মোহাম্মদ শাহজাহান সাহেবের জ্যেষ্ঠ সন্তান, বড় সন্তান আবু সালেহ মোহাম্মদ আব্দুল্লাহ সাহেব আপনাদের এই অনুষ্ঠানে আসার জন্য, এমপি সাহেব যেহেতু একটু শারীরিকভাবে সবসময় উনি লম্বা পরিশ্রম করতে পারে না, আপনারা জানেন উনি একটা বড় ধরনের অপারেশন হয়েছে, যার কারণে উনি যেখানে সম্ভব সেখানে যায়, বাকি সময় উনি ওনার ছেলে বা আমরা যারা রাজনৈতিক কর্মী আছি আমরা আপনাদের কাছে যাই। তো এটা আমার বাড়ির দরজা, এই ছমিরহাট আমার বাড়ির সামনে, যার কারণে আমি ওনাকে কালকে রাত্রে বলছি, ভাই, আপনি যাওয়া লাগবে না, আপনার বড় ছেলেকে দেন, আমরা ওইখানে বেগম খালেদা জিয়ার জন্য, আমাদের নেত্রীর জন্য যে দোয়া মাহফিল করব, সেই দোয়া মাহফিলে আপনার পক্ষ থেকে আপনার ছেলেটা যাক। উনি আসতেছে, আপনারা একটু ধৈর্য ধরে বসেন, কেমন? কোনো অসুবিধা আছে? আপনারা একটু কষ্ট করতেছেন। আমাদের আলেম সাহেব লম্বা টাইম আমাদের দিনী কথাবার্তা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথাবার্তা। আমি ওনার কাছে শ্রদ্ধার সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে এত সুন্দরভাবে আরাফাতের ময়দানে আমি গিয়েছি, হুজুরও গিয়েছেন, যে জিয়া গাছ, জিয়া টি, ওইখানে বলে যে জিয়া টি, উপরে সূর্যের তাপ, নিচে বালুর তাপ। হাজী সাহেবরা আল্লাহর উপরে, আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির, আল্লাহ আমি হাজির। এই সময় এই আগুনের মতো তাপে মানুষ অনেকে ওইখানে সেন্সলেস হয়ে যায়, অনেক মানুষ সেখানে মারা পর্যন্ত যায়, এরকমও ঘটনা আছে। সেখানে ওই দেশে আমার প্রিয় নেতা, সাবেক রাষ্ট্রপতি, আপনাদের দেশের সাবেক রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যখন ওইখানে গেছেন, এটা অনুভব করে ওই দেশের বাদশার সাথে আলাপ করে ওইখানে এই আমাদের দেশের নিম গাছ, ওই দেশের জিয়া টি, জিয়া গাছ লাগিয়ে এখন ওইটা বৃক্ষ হয়ে গেছে। ওইটা এখন একটা বড় বড় হয়ে গেছে। এখন মানুষ যখন ওইখানে যায়, উপরে রোদের তাপ হয়, একটু হইলো, 1 মিনিটের জন্য হইলো ওইখানে দাঁড়াইতে পারে। ওইখানে যখন দাঁড়াইতে পারে, তখন এটার উপরে কি আল্লাহর রহমত পড়ে না? নাকি আপনারা বলেন, আল্লাহর রহমত পড়ে না? এই হাজী সাহেবদেরকে সামান্য ছায়ার মাধ্যমে যদি আল্লাহর রহমত পড়ে, সেই রহমত কি ওনার অনুসারী, ওনার যে দল, সেই দল কি একটুও উপকৃত হয় না? ইমান থাকলে এটা বিশ্বাস করবেন। আমি আলেমদের সামনে বলছি যে ইমান আমাদের যাদের আছে, তারা ন্যায় অন্যায় বিশ্বাস করবেন। ইমান যার আছে, সে কখনো অন্যায় করতে পারে না। ইমান যার আছে, বিশ্বাস যার আছে, সে কখনো অন্যায় করতে পারে না।